আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা শূরা এর 10 নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। শূরা শব্দের অর্থ পরামর্শ। এটা আপনারা জানেন যে মজলিসে শুরা বলে না, মজলিসে শুরা, ওই শুরা হলো এটা। শুরা মানে পরামর্শ। তো আসুন আল্লাহ কি বলছেন আমরা দেখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমাখতালাফতুম ফিহি মিন শাইইন ফাহুকমু ইলাল্লাহ। আল্লাহ বলেন, তোমরা কোনো বিষয়ের মধ্যে যে মতভেদ করো তার হুকুম আল্লাহর নিকট, অর্থাৎ তার প্রকৃত ফয়সালা আল্লাহর কাছে। তো আমরা যে মতভেদগুলো করি সমাজে, আমরা প্রত্যেকেই মনে করি যে আমি ঠিক বলছি, আর আমার প্রতিপক্ষ সেও বলে যে আমি ঠিক বলছি। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকটি দল তাদের কাছে যা আছে এটার উপরে তারা সন্তুষ্ট। এটা আমাদের স্বভাব। তো আল্লাহ বলে দিলেন যে তোমরা যে মতভেদটা করো এর প্রকৃত ফয়সালাটা আল্লাহর কাছে। আর আমাদের যে নীতি অবলম্বন করা দরকার সেটা হলো এই যে কোনো দলকে আপনি একেবারে নিষিদ্ধ বা হারাম বা এরা মোটে দিন থেকে খারিজ, এই ধরনের চিন্তা ভাবনা আপনি করবেন না। তার কারণ কোরআন পাকে আল্লাহ বলেছেন যে মানুষ হলো দুই দলে বিভক্ত, মোমেন এবং কাফেরের বাইরে কোনো দল নাই। মোমেন কাফের, মরার পরে ইল্লিন সিজিন, বিচারের পরে জান্নাত জাহান্নাম, তাহলে আপনার তৃতীয় কোনো স্থান নাই। তাহলে আল্লাহর কথা যেটা ওইটাই চূড়ান্ত। তাহলে মানুষ যখন আমরা দুই দল, তাহলে যারা অন্তত লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাদেরকে কোনো অবস্থায় কাফের বলার সুযোগ নেই। এবং আল্লাহ রসুল এটা ঘোষণা করেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লা তুকাফিরহু বিযামবিন, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে কোনো পাপের কারণে তুমি তাকে কাফের বলিও না। সাহাবায়ে কেরাম রসুল ইয়া রাসূলুল্লাহ ওয়াইন সারাকা ওয়াইন জানা ওয়াইন সারাকা, কেউ জেনা করে চুরি করে তাও বলবো না, না আলোচনা না, ওয়াইন জানা ওয়াইন সারাকা, যদি জেনা করে চুরি করে তবুও তুমি তাকে কাফের বলিও না। তো সাহাবীরা মনে হয় মানতেই পারছেন না। আবার ইয়া রাসূলুল্লাহ ওয়াইন জানা ওয়াইন সারাকা, তিনবার বলছেন আর তিনবারই আল্লাহ রসুল একই উত্তর দিয়েছেন যে সে যাই অপরাধ করুক লা ইলাহা ইল্লাল্লাহ বললে তোমরা তাকে কাফের বলিও না। তাহলে এখান থেকে আমরা শরীয়তের যে বিধান বা ইসলামের যে মানে একটা সুযোগ, সেটা হলো এই যে মানুষ যদি গুনাহ কবিরা করে তওবা করে আল্লাহ সব মাফ করবেন। আর ভাগ্য খারাপ যদি তওবা না করে মরে তাহলে এই গুনাহ কবিরাটা তার বাম দিকে জমা থাকবে আর নেকামুলগুলি তার ডান দিকে জমা থাকবে। এরপরে ওজনে যদি ডান দিক ভারী হয়ে যায় তাহলে তো খালাস, আর যদি বাম দিক ভালো হয়ে যায় তাহলে শাস্তি ভোগ করবে। শাস্তি ভোগ করার পরে সে আবার কোনো একদিন সুপারিশের মাধ্যমে জান্নাতে যাবে। এটা হলো আমাদের শরীয়তের সঠিক ফয়সালা। তো এই জন্য আমরা কোনো মানুষকে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করব না, কাফের বলবো না। হ্যাঁ, যদি আপনি তার উপকার করতে পারেন, তাকে যদি বললে উপকার হয় তাহলে আপনি তাকে বলেন। ফাজাক্কির ইন নাফাতে যিকরা, আল্লাহ বলছেন উপদেশ দাও যদি উপদেশ তার উপকারে আসে। আর যেখানে উপদেশ দিলে উপকারে আসবে না, ঝগড়া বিবাদ সৃষ্টি হবে, অশান্তি সৃষ্টি হবে, আপনি চুপ থাকেন, দরকার নেই। আর কোরআন থেকে আমরা যে মূলনীতি পাচ্ছি সেটা আল্লাহ বলছেন কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি ফারাব্বুকুম আ'লামু বিমান হুয়া আহদা সাবিলা, সূরা বনি ইসরাঈল আয়াতটা আছে। আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষ তার নিয়ম অনুযায়ী, দস্তুরে আমল অনুযায়ী সে কাজ করে যাচ্ছে। তোমার রব জানে যে কে সবচাইতে সঠিক পথে আছে। তাহলে সবচাইতে সঠিক পথ মানে মানে ভালো পথ, তুলনামূলক ভালো পথ, সবচাইতে ভালো পথ, তিনটা ডিগ্রি। আরবি ভাষায় তিনটা, মানে তাবজিলে জুজি, তাবজিলে নফসি, তাবজিলে কুল্লি। মানে ভালো, তুলনামূলক ভালো, সবচেয়ে ভালো। তা আল্লাহ বলেন যে সবচেয়ে ভালো পথে কে আছে এটা আমি জানি। কাজে এটা আল্লাহ বলছে যে এটা আমি জানি। এখন যদি আমি বলি না আমি জানি আমার দলটা সবচেয়ে ভালো, তাহলে কিন্তু এটা মস্ত অপরাধ হবে। কাজেই আমরা ধারণা করব যে কোরআন থেকে বা হাদিস থেকে আমরা বিশুদ্ধভাবে যতটা জানতে পেরেছি সেই হিসাবে আমরা এটা ভালো মনে করছি। এখন আপনার বিবেচনা সেটা আপনি দেখেন, বা আপনার ব্যাপারে আমাদের এই আপত্তি আছে আপনি দেখেন যেটা সত্য কিনা। এভাবে আমরা একটা মানে নর্মালভাবে আমরা আপোষে থাকবো, কিন্তু কেউ কারোর উপরে চরমভাবে আক্রমণ আমরা করব না, কেননা করার অনুমতি নাই এবং এটা আমাদের জানাও নাই। আল্লাহ বলছেন তোমাদের রব জানেন যে সবচেয়ে ভালো পথে কে আছে। এদের জন্য কখনোই নিজেকে একেবারে চূড়ান্ত সহি বিশুদ্ধ এটা বলা যাবে না। আর কোরআনে এ ব্যাপারে বহু আয়াত আছে। কোরআনে আয়াতগুলিতে এভাবে বলা হয়েছে, যেমন দেখেন আল্লাহ ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরুজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা মুমিনদের অভিভাবক, সে কী করেন তিনি? ইখরুজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তিনি মুমিনদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন। তাহলে অন্ধকার আমাদের মধ্যে আসে, তারপরে সম্ভবত সূরা তালাক অথবা মোহাম্মদ এই একটা আছে, লিউখরিজাল্লাযিনা আমানু আমিলুস সলিহাতি মিনাজ জুলুমাতি ইলান নূর, যারা ঈমান এনেছে ভালো কাজ করেছে তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য এই কোরআন। তাহলে ঈমানও এনেছে, আমিলুস সালেহ ভালো কাজ করেছে, তারপরও অন্ধকার আছে। কাজে অন্ধকার নাই এমন কেউ বলতে পারবে না। কাজে কারোর মধ্যে অন্ধকারটা বেশি, কারোর মধ্যে অন্ধকার কম। কাজে কেউ যেন নিজেকে খুব একেবারে 100% পবিত্র ভাবে না এবং নিজে ছাড়া অন্য দলগুলিকে একেবারেই তুচ্ছ তাচ্ছিল্য, এটা যেন না করা হয়। তো কোরআনে যে নীতিমালা আছে সেই কোরআনকে অনুসরণ করলে আমরা কিন্তু একটা স্বাভাবিক অবস্থা আমরা সমাজে আমরা প্রতিষ্ঠা করতে পারি। কিন্তু আসলে যে আমরা কোরআন থেকে দূরে, কোরআনের কথা কি এটা আমরা অনুসন্ধান করছি না। এটা আমি যেটা জুমায় আজকে বলছি, যেটার কারণটা কোথায়, যে সারা বিশ্ব আজকে মানে রাজতন্ত্রের অধীনে মুসলিম বিশ্বটা, কাজেই তারা কোরআন ভিত্তিক islam দুনিয়াতে চায় না। যদি কোরআন ভিত্তিক islam হয় তাহলে তাদের এটার উপরে কুঠারাঘাত। এই জন্য এটা কোরআন ভিত্তিক islam তারা পৃথিবীর তারা চায় না। কোরআনকে বাদ দিয়ে তারা অন্য কিছু দিয়ে, হাদিস ভিত্তিক বা অন্য অন্য কিছু মতবাদ এগুলি দিয়ে একটা ইসলামের স্ট্রাকচার খাড়া করছে, সেইটার উপরে সব মানুষগুলি আসে। এবং আমরা আমাদের আলেম ওলামারা ওই পথেই কথা বলছে, ওই পথেই তারা কথা বলছে। কাজে এগুলির জন্য আল্লাহর কাছে কঠিন বিচার হবে। আমরা জানি আল্লাহর কোরআনে বলেছে, আপনারাও শুনেছেন যে 50,000 সমান একটা 50,000 বছরে সমান একটা দিনে আল্লাহ তাআলা আমাদের বিচার করবে। মেকদারু খামসিনা আলফাসানা, কোরআনেরই বর্ণনা সূরা মাআরিজে। 50,000 বছর সমান বিশাল একটা দিনে আল্লাহ বিচার করবেন। এই বিচারগুলি কিন্তু আমাদের আলেমদের উপরে কঠিন বিচার, ধনীদের উপরে কঠিন বিচার, তারপর যারা বিচারক পৃথিবী তাদের উপরে কঠিন বিচার, এরাই কিন্তু কঠিন বিচারের সম্মুখীন হবে। যার জ্ঞান নাই তার কোনো বিচারই নাই, তা বিনা বিচারে খালাস। তো এই জন্য আপনাদেরকে সতর্ক হতে হবে এবং জীবনের সময়টা আল্লাহর পথে ব্যয় করার নিয়াত করেন, কোরআন পড়ার সিদ্ধান্ত নেন এবং আল্লাহর কাছে বলেন যে আমি এখন বুঝেছি আল্লাহ, আমি আপনার পথে আসছি, আমাকে আপনি কবুল করেন, আমার দুর্বলতাগুলি ক্ষমা করেন। এটা আল্লাহর কাছে বলতে হবে। তা আল্লাহ বলেন যে তোমরা যে বিষয়গুলির মধ্যে মতভেদ করো তার হুকুম, তার মানে প্রকৃত ফয়সালা এটা আল্লাহর কাছে। জালিকুমুল্লাহ রব্বি, এই হচ্ছে আল্লাহ, এই হচ্ছে আল্লাহ আমার রব, তোমাদের আল্লাহ আমার রব, মানে তোমাদেরও আল্লাহ আমারও আল্লাহ, এবং তিনি আমার রব, তিনি আমার প্রতিপালক। আলাইহি তাওয়াক্কালতু, তার উপরে আমি নির্ভর করছি, ওয়াইলাইহি উনিব, এবং তার প্রতি আমি আত্মনিয়োগ করেছি, মনোনিবেশ করেছি, তার দিকে আমি রুজু হয়েছি। এভাবে পয়গম্বর ঘোষণা করেছেন।
আল্লাহর বৈশিষ্ট্য কি? তিনি কি? ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আকাশ পৃথিবীর আদি স্রষ্টা। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ যদি হয় তা সেখানে হলো দ্বিতীয়বার সৃষ্টি, আর ফাতিরুস সামাওয়াত এখানে প্রথম সৃষ্টি, আদি সৃষ্টি। তো প্রথম সৃষ্টি হয়েছে এই পৃথিবী ছিল পানি, পানি ছিল হওয়ার উপরে, এই পানির পরে একটা ফোম, একটা ফেনা সৃষ্টি হয়েছে। এটা হলো পৃথিবীর প্রথম সৃষ্টি। এই ফেনার থেকে দ্বিতীয়বার সৃষ্টি করা হয়েছে। এখন যে পৃথিবীতে আসি এই আকৃতিতে দ্বিতীয়বার এই পৃথিবী এভাবে সৃষ্টি হয়েছে। আর আকাশ প্রথম সৃষ্টি হয়েছে তখন ছিল একটা গ্যাসীয় পদার্থ নেবুলা। পরবর্তী সেই গ্যাসীয় পদার্থ থেকে আল্লাহ তাআলা সাতটা কঠিন আসমান সৃষ্টি করেছেন। তো প্রথম সৃষ্টি হলো ফাতির সামাওয়াতি ওয়াল আরদ, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আর দ্বিতীয় সৃষ্টি হলো খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। তো আল্লাহ বলেন ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আকাশ পৃথিবীর আদি স্রষ্টা। জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তিনি করেছেন তোমাদের জন্য তোমাদের নিজ হতে তোমাদের জোড়া। মানে প্রত্যেকটা মানুষের স্ত্রী তার নিজ দেহ থেকে সৃষ্টি। যেমন আদম আলাইহিস সালাম থেকে হাওয়া সৃষ্টি, ওইভাবে প্রত্যেকটা মানুষের দেহ থেকে তার স্ত্রী সৃষ্টি। আদম আলাইহিস সালামকে একটা মানুষ আল্লাহ বানিয়েছেন, বানানোর পরে তার মধ্যে প্রাণ দিয়েছেন, তারপরে তাকে জ্ঞান দিয়েছেন, ফেরেশতারা সম্মান করেছে, শ্রদ্ধা করে তারপর জান্নাতে নিয়ে গেছেন। জান্নাতে বসে আদম থেকেই একটা অংশ নিয়ে হাওয়াকে বানানো হয়েছে। মা হওয়ার জন্য কিন্তু ওই পানি মাটি আগুন বাতাস নিয়ে এসে তাকে আলাদা বানানো হয়নি। আদম একটা পূর্ণাঙ্গ মানুষ ছিলেন, তার থেকেই কিছু একটা অংশ নিয়ে বাম পাঁজরের হাড্ডি থেকে একটা উপাদান নিয়ে আল্লাহ তাআলা তার জন্য জোড়া সৃষ্টি করে আবার আদমের সাথেই বিবাহ বন্ধনে তাকে জোড়া দিয়ে দিয়েছেন। এইভাবে প্রত্যেকটা মানুষের স্ত্রী এটা তারই স্ত্রী, তার দেহ থেকে এটা সৃষ্টি। কাজে আপনি স্ত্রীর উপর রাগ করবেন যে এইটার স্বভাব ভালো না, তো এই ভালো না, সেই ভালো না, কিন্তু আপনি চিন্তা করে দেখেন যে আপনার স্ত্রীর যে স্বভাব আপনারও স্বভাব তাই। আপনি ঠান্ডা মাথায় যদি চিন্তা করেন তো দেখবেন যে আপনার স্ত্রীর যে স্বভাব আপনার ওই একই স্বভাব। তারপর যদি কোনো রকম উল্টোপাল্টা কিছু হয়, সবটার ব্যাপারেই ব্যতিক্রম থাকে। সেখানে যদি এমন হয় যে মানে ভুলভাবে সংযোগ হয়েছে বিবাহ, তাহলে সেটা বিচ্ছেদ হয়ে যাবে, হয়তো কেউ মরার কারণে বিচ্ছেদ হবে অথবা তালাকের কারণে বিচ্ছেদ হবে, এরকম কিন্তু এগুলো হয়ে যাবে। এক পুরুষ থেকে তার একাধিক স্ত্রী সৃষ্টি হতে পারে। আবার কোনো স্ত্রী এমন হতে পারে যে একাধিক পুরুষ থেকে তার সৃষ্টি হয়েছে, এরকম হতে পারে। সেটা কীরকম? এটা একটা দৃষ্টান্ত আপনি বোঝেন, বোঝার জন্য বলছি। এই প্রশ্ন আপনার মধ্যে আসবে, সেই জন্য আমি প্রশ্নটা তুললাম। মনে করেন আপনি একটা কর্মকার স্বর্ণকারের কাছে একতলা ওজনের একটা গহনা আপনি অর্ডার দিলেন, কিন্তু কর্মকার যখন আপনার একতলা ওজনের গহনাটা তৈরি করবে তখন স্বর্ণ কিন্তু সে অন্তত 1.25 তোলা নিতে হবে, তা নাহলে সে একতলা আপনাকে দিতে পারবে না। ওটাকে কাটা সেটা ঘষা মাজা আছে। তো এখন এইভাবে 4টে 5টা বা 3টা লোকের অর্ডার একতলা একতলা করে, তো প্রত্যেকের থেকেই কিছু কিন্তু কাটাসিটা ঝরা আছে। এখন এই কাটাসিটা ঝরাটা এটাকে আবার একত্র করে আবার আর একটা কিন্তু সে অলঙ্কার বানাবে। তো এইরকম যে পুরুষ সৃষ্টির ক্ষেত্রেও যদি এরকম হয়ে থাকে যে আমাদের দেহ থেকে অঙ্গ নিয়ে আমার স্ত্রী বানানো হয়েছে এবং এর অবশিষ্ট অংশ এবং আরও একজনের অবশিষ্ট অংশ এবং আরও একজনের অবশিষ্ট অংশ, এগুলি মিলে যদি কোনো নারীর সৃষ্টি হয় তো সেই নারী একাধিক স্বামীর সংসার করবে। যেমন আল্লাহ রসুলের ঘরে উম্মে সালমা, এই উম্মে সালমা জান্নাতি নারী, আল্লাহ রসুলের স্ত্রী, তার আগের স্বামীও কিন্তু জান্নাতি, সে স্বামী শহীদ হয়ে গেছেন, তা আল্লাহ রসুল থেকে বিয়ে করেছেন। এখন যে সমস্ত মহিলাদের একাধিক স্বামী জান্নাতি, তাদের ব্যাপারে আইন করা আছে যে শেষ স্বামীর সাথে সে জান্নাতে বসবাস করবে। এটা নিয়ে কোনো ঝগড়া তর্কের বা দুশ্চিন্তার কোনো কারণেই ফয়সালা দেয়া আছে। এই জন্যই আল্লাহ রসুল ইন্তেকাল করার পরে তার স্ত্রীদেরকে বলা হয়েছে যে তোমরা পৃথিবীতে যেন আর কোনো পুরুষ গ্রহণ না করো, আর মোমেনদেরকে বলা হয়েছে যে তারা তোমাদের মা, তাদেরকে বিবাহ করার চিন্তা যেন তোমাদের মনে না আসে। এই সব বিষয়গুলি বলা আছে, কোনো জিনিস অমীমাংসিত রাখা হয়নি, কোরআনে সব জিনিসের ফয়সালা দেয়া আছে, শুধু আমাদের জানার অভাব। তো আসুন, তো আল্লাহ তাআলা বলেন তোমাদের দেহ থেকে অংশ নিয়ে তোমার জোড়া সৃষ্টি করা হয়েছে এবং ওই জোড়া তোমার সাথে আবার মিলিয়ে দেওয়া হয়েছে, জোড় দেওয়া হয়েছে। স্বামী স্ত্রী তোমরা মিলিয়ে একটা পূর্ণাঙ্গ মানুষ, এবং যতক্ষণ পর্যন্ত তোমরা পৃথক থাকো তখন স্ত্রীরও কোনো মূল্য নাই আর তোমারও কোনো মূল্য নাই। 100 পয়সা না হওয়া পর্যন্ত 1 টাকা হবে না, 99 পয়সা হইলেও 1 টাকা হবে না। কাজে একটা পুরুষের সাথে তার দেহ থেকে যে অংশটা পৃথক করে তার স্ত্রী আল্লাহ সৃষ্টি করেছেন, তার সাথে তার সংযুক্ত না হওয়া পর্যন্ত সে পূর্ণাঙ্গ পুরুষ হতে পারে না। কিছু না কিছু ত্রুটি থাকে। আপনাদের জিজ্ঞাসা করেন ইমাম সাহেব বিয়ে করেন, তার পিছনে নামাজ হবে? তা কেন? যে আপনাদের ওখানে একটু অভাব আছে যে এই লোকটা পূর্ণাঙ্গ হয় নাই এখনো, বিয়ে করে নাই, এই জন্য। আসুন, তা আল্লাহ বলেন জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তিনি করেছেন তোমাদের দেহ থেকে তোমাদের জোড়া, অমিলান আলামে আনামে আজওয়াজা, এবং চতুষ্পদ পশুগুলির মধ্যেও করেছেন জোড়া। এই চতুষ্পদ পশু সেগুলো এরকম জোড়া আছে।
ইয়াজরাউকুম ফিহে, তোমাদের বংশ বিস্তার করেন এর মাধ্যমে, এই জোড়া সৃষ্টির মাধ্যমেই তোমাদের বংশ বিস্তার হয়, তোমাদের সব প্রাণীর, মানুষেরও অন্যান্য প্রাণীর এভাবে বংশ বিস্তার হয়ে থাকে। লাইসা কামিসলি শাইউন, আল্লাহর মতো কোনো কিছু নাই, আল্লাহর মতো কোনো কিছু নাই, তার কোনো মেশাল নাই। কোরআনে আছে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে ছিল। তাহলে কোরআনে যখন আছে আল্লাহ, তা আল্লাহর হাত আছে, কিন্তু এই হাতটা কীরকম এর কোনো মেশাল নাই। কথা বলতে পারছেন? তো এই জন্য আল্লাহ বলছেন তার কোনো মেশাল নাই, তার কোনো দৃষ্টান্ত নাই, এমন কিছু পৃথিবীতে নাই যেটার দ্বারা বোঝানো যায় যে আল্লাহ এরকম, এরকম কোনো বস্তু পৃথিবীতে নাই। লাইসা কামিসলি শাইউন, আল্লাহর সমকক্ষ, আল্লাহর সাদৃশ্য, আল্লাহর মতো পৃথিবীতে সৃষ্টি জগতে কোথাও কিছু নাই। তিনি অদ্বিতীয় এবং তিনি যা কোরআনে বলেছেন ওই পর্যন্ত আমরা তার সম্পর্কে জানি, তার কোনো ব্যাখ্যা চাওয়া বলা কোনোটার ইখতিয়ার আমাদের নাই। ও মা কুম আইনামা কুনতুম, তোমরা যেখানে থাকো তোমাদের সাথে আল্লাহ আছে। তো এই যা আছে এটাই আপনি বোঝেন, কেমন আছে কীরকম আছে এইটা আপনার জানার অধিকার নাই, এটা জানতে আপনি যাবেন না। হুয়া সামিউল বাসির, তিনি সব কিছু শোনেন এবং সব কিছু তিনি দর্শক, সব কিছু দেখেন, সব কর্ম তার সামনেই অনুষ্ঠিত হয়। লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, এই লামলে তামলিক অর্থাৎ তিনি মালিক। মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবীর চাবিকাঠির মালিক তিনি। চাবির মালিক যে সেই আসলে পুরো ঘরটার মালিক। তো আল্লাহ বলছেন যে আকাশ পৃথিবীর চাবিকাঠির তিনি মালিক, অর্থাৎ তিনি সম্পূর্ণরূপে এটার মালিক। এটা ওপেন করা, অফ করা, বন্ধ করা, এটার মধ্যে কমানো বাড়ানো যা কিছু, এটা একমাত্র আল্লাহই করতে পারেন, একমাত্র তারই ইখতিয়ার, আর কারো এটার মধ্যে কোনো ইখতিয়ার নাই। ইয়াবসুতুর রেজকা লেমাইয়াশা, তিনি বাড়িয়ে দেন, বিস্তার করে দেন রেজেক, জীবিকা, জীবন সামগ্রী, লেমাইয়াশা, যাকে তিনি ইচ্ছা করেন, ওয়াকদের, এবং যাকে তিনি ইচ্ছা করেন কমিয়ে দেন, এটা তার ইখতিয়ার। ইন্নাহু বিকুল্লি শাইইন আলিম, নিশ্চয়ই তিনি সব বিষয় সম্পর্কে অবগত আছেন। তো এই রেজেকের ব্যাপারে আল্লাহ কোরআনে অন্য জায়গায় সূরা যুখরুফে বলেছেন যে আমি আমার বান্দাদের রেজেক যদি বাড়িয়ে দেই তাহলে তারা বিদ্রোহ করবে। ওয়ালাউ বাসাতাল্লাহ রেজকাল ইবাদিলা বাগাউ ফিল আরদ, আল্লাহ যদি তার বান্দার রেজেক বাড়িয়ে দেন পৃথিবীতে তারা বিদ্রোহ করবে।
তারা অহংকার করবে, বিদ্রোহ করবে, মারামারি করবে, একজন একজনের সাথে যুদ্ধ করবে। ওয়ালাকি ইউনাজ্জিলু বিকাদারে মায়াশা, বরং তিনি যেভাবে ইচ্ছা করেন, যে পরিমাণে ইচ্ছা করেন, সেই পরিমাণ মতো তিনি পৃথিবীতে খাদ্য নাজেল করেন। তাহলে এটা আল্লাহর হাতে সম্পূর্ণ। এটা হলো মোমেনদের ব্যাপার। আর কাফেরদের ব্যাপারে বলা হয়েছে যে রহমানের সাথে যারা কুফরি করে, আল্লাহ বলেন আমার মনে চায় যে তাদের বাড়ি ঘর দরজা সিঁড়ি সাত আসবাবপত্র আমি সব স্বর্ণের বানাইয়ে দিই, জুখরুফা সোনারূপা দিয়ে আমি এগুলা করে দিই। কিন্তু আমি করি না কেন? যে সমস্ত মানুষ তাহলে হয়তো কাফের হয়ে যাবে, কাফের হইলে সোনার বাড়ি পাওয়া যায়, আমি কেন কষ্ট করব। দুনিয়াতে তো মানুষ দুনিয়ার এই স্বর্ণ অর্জন করার জন্য বহু পরিশ্রম করে। তা আল্লাহ বলেন আমি যদি কাফেরদেরকে আমার মনে চায়, আয়াতটা হলো এই, লাউলা আইয়াকুলান নাসু উম্মাতান ওয়াহিদা, যদি না হতো যে সমস্ত মানুষগুলি একই দলভুক্ত হয়ে যাবে, অর্থাৎ কাফের হয়ে যাবে, তাহলে লাজাআলনা লিমা ইয়াকফুরুর রহমানের বুয়ুতান সুকুফান ফিদ্দা, তাহলে রহমানের সাথে যারা কুফরি করে তাদের বাড়ি ঘর দরজা সিঁড়ি সাদ আমি জুখরুফা সোনা দিয়ে করে দিতাম। কেননা এরা মরার পরে কিছু পাবে না, কাজে এই পৃথিবী তাদেরকে আমি বেশি দিয়ে দিতে চাই, তাদের কর্মফলটাকে আমি সমাপ্ত করতে চাই। কিন্তু আমি এটা যদি সম্পূর্ণ এভাবে করি তাহলে সমস্ত মানুষ হয়তো কাফের হয়ে যাবে, কেউ মোমেন থাকবে না। এই জন্য আমি এটা নিয়ন্ত্রণে রাখি, এটা আমি করি না। কিন্তু আল্লাহ বলেন এটা আমার মনে চায় যে কাফেরদেরকেই আমি সব দিয়ে দিই দুনিয়ার ধন। এগুলো কি? এগুলো কিছুই না। দুনিয়ার ধন সম্পদ পরকালের তুলনায় তো কিছুই না। অথচ এটা নিয়েই আমরা পৃথিবীতে মারামারি কাটাকাটি খুনাখুনি সব আমরা করছি। আমরা এই পৃথিবীতে টিকে থাকার জন্য আমরা অন্যায়ভাবে মানুষ হত্যা করছি, মানুষ আমরা ধ্বংস করছি। এগুলি আমরা কিসের জন্য করছি? অথচ আমাদের নাম মুসলমান। আর কোরআন আল্লাহ বলছেন অমান কাতালা নাফসান বেগারে নাফসিন ও ফাসাদিন ফিল আরদে ফাকান্নামা কাতালা নাসা জামিয়া। অমান কাতালা নাফসান, মোমেন না, অমান কাতালা নাফসান, যে একটা মানুষকে হত্যা করে বেগাইরে নাফসেন, কোনো মানুষের পরিবর্তে ছাড়া, সে কাউকে মারে নাই, আও ফাসাদিন ফিল আরদ, অথবা সে পৃথিবীতে কোনো ফাসাদ করে নাই, এরকম একটা মানুষকে হত্যা করবে, ফাকান্নামা কাতালা নাসা জামিয়া, মনে করো সে যেন পৃথিবীর সমস্ত মানুষগুলি হত্যা করলো। কোরআন এই কথা আল্লাহর কোরআনে থাকার পরে আমরা আমাদের রাজতন্ত্র ঠিক রাখার জন্য, গদি ঠিক রাখার জন্য আমরা মানুষ গুম করব, হারাই ফেলবো, খুন করব। এই যে পৃথিবীতে আপনারা দেখতেছেন, আবার এদের নামাজও দেওয়া আছে, দোয়া তসবিও আছে, তা এগুলি সব মুনাফিকি না? আল্লাহ কোরআন কি বলছে?
যে একটা মানুষ যদি হত্যা করা অন্যায়, এটাকে মোমেন কথা বলে, মোমেনের কথা আলাদা বলা হয়েছে। একটা মানুষ যে কাউকে খুন করে নাই, অপরাধ করে নাই, পৃথিবীর ফাসাদ করে নাই, তাকে যদি হত্যা করা হয়, কান্নামা কাতালা নাসে জামিয়া, মনে করো সে যেন সারা পৃথিবীর মানুষ হত্যা করলো। তো এই কথা কোরআনে থাকার পরে আপনি মানুষ হত্যা করে গদি ঠিক রাখবেন, মানুষ হত্যা করে রাজতন্ত্র ঠিক রাখবেন, আর আপনি পাগড়ি মাথায় দিয়ে ঘোরেন, মনে করছেন ভেস্তে যাবেন, কিন্তু এগুলো মুনাফেক সব। বলেন কোরআন কি বলছে সেই হিসেবে কি এগুলা? এই তো পৃথিবী, এবং এইভাবেই তো আমরা এই পৃথিবীতে অর্থের পিছিয়ে পিছিয়ে আমরাও ঘুরি। আমরা আলেমরা বলেই সত্য কথা বলি না, আমরা সবসময় আঁকাইয়া বাঁকাইয়া মানে দুর্বলকে সবলের জায়গায় নিয়ে আসতে চেষ্টা করি। এগুলো আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন।